বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনার সামনে বা আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, এই আলোচনাটি অবশ্যই আমাদের বোঝার আছে। যে জিনিসগুলো না বোঝার কারণে আমরা হিংসা, নিন্দা, পরনিন্দা করে থাকি, যার ফলে আমরা দিন দিন অধপতনে চলে যাই। তাই আজকের আলোচনাটি কি হবে, যে কেন আল্লাহকে সেজদা দিতে হয়, বারবার সেজদা দিলে কি হয়, এবং মুরব্বী এবং বয়োজ্যেষ্ঠ এবং গুরুজন যারা আছে তাদেরকে পায়ে ধরে সালাম করতে কেন হয়, এবং নতশিরে কথা বলতে হয় কেন সেই গুরুজনদের সামনে, এবং অলিয়া উলিয়াদেরকে সামনে যাইয়া তাজিমি সেজদা কেন দিতে হয়, কি কারণে দিতে হয়, দিলে কি লাভ? আচ্ছা, দিলে কি লাভ এবং দিলে কি লস, সে সম্পর্কে আজকে আলোচনা করব। এবার আসি সে আলোচনাটি, যে দেখুন, একজন মানুষ যখন একটা নিয়ত করল যে আমি একজন আল্লাহর অলির দরবারে যাব, সে আল্লাহর অলির দরবারে নিশ্চয়ই আল্লাহর অলি আছেন। তখন কি করলেন, তিনি সেই আল্লাহর অলিকে তাজিমি সেজদা করলেন। তখন কি হলো, এই সিজদাটি করলে আমার কি লাভ লস হলো? দেখেন, একদিকে হলো একজন অলির সম্মান, আরেকদিকে আল্লাহ কি বলেছে যে সে অলির মধ্যে আমি আছি, আর সে অলিকে যদি কেউ সম্মান করে সেই সম্মানটা আমি আল্লাহ নিজে পেয়ে থাকি, আর আমার কোনো অলিকে যদি কেউ অপমান করে থাকে, অপদস্থ করে থাকে, তাহলে সেটাও আমি পেয়ে থাকি। তাই আমি বলবো যে এ হলো একটা লাভ, যা অলিয়া উলিয়ার মধ্যে আল্লাহ আছে, সেখানে সেজদা করি, সেবা করি, ভালো ব্যবহার করি, যাই কিছু করব সেটি আল্লাহ পেয়ে যায়। গেল একটা বিষয়। এখন যদি এই সাইড দিয়ে কেউ না বুঝে তবে আরেকটা সাইডে যাব। দেখেন যে আমি আপনি খালি কলসি, এই কলসটা খালি। এখন অলি আউলিয়া তারা তো মানুষ, এখন তারা কিন্তু খালি নয়, তাদের কলসটা ভরা। তাদের কলসটা যদি ভরা হয় তাহলে আমরা কি করি, সেই ভরা কলসের নিচে আমাদের কলসটা রাখি। যেমন একটা টেবিলের উপরে একটা কলস আছে, সেই কলসটি পানি ভরা, আর সেই টেবিলের উপরেই যদি আমি কলসটা রাখি তাহলে ওই কলস থেকে এই কলসে পানি আসবে না।
তখন কি হবে যে আমি যে খালি গিয়েছিলাম খালি ফিরতে হবে। আর যদি কোনো অলির দরবারে গিয়ে সেই অলি যখন সিংহাসনে থাকবে বা উপরস্তরে বসা থাকবে, আর আমার কলসটা যদি আমি নিচে রাখি, তার মানে আমার মাথাটা যদি নিজে আমি মানুষ একজন কলস হয়ে যদি সেই কলসের নিচের দিকে আমার মাথাটা রাখি, তাহলে ওই কলস থেকে ঢেকুরিয়া ঝাঁকুরিয়া সেখান থেকে এই কলসে পানি আসবে। তখন যেই ধনে ধনী হয়ে তিনি আল্লাহর অলি হয়েছেন, তাহলে আমরাও কি করলাম, সেই কলস থেকে যতটুকু পানি পেয়েছি বা যতটুকু নত হয়েছি বা নিচু হয়েছি ততটুকু পানি আমার কলসে এসেছে। তখন কি হলো যে তিনি ভরপুর কলস আর আমার একটু হলেও এসেছে। আচ্ছা, এরপরে দেখা যায় দুনিয়াতে চলতে গেলে কত মুরব্বী কত গুরুজন আছে, তাদেরকে দেখেও মাথাটা নত করে কথা বলছি। কারণ নত যখন হয়ে কথা বলি তখন সেই লোককে যদি কোনো বিষয়ে আমার প্রতি রাগান্বিত থাকতো বা মনক্ষুণ্ণ থাকতো, তখন কিন্তু এই নত হয়ে কথা বলাতে তার মন ভালো হয়ে গেছে, তার ভিতরে ধারণা হয়ে গেছে ছেলেটি অনেক ভালো। তখন এই ছেলেটি যদি কখনো বিপদে পড়ে বা কোনো সমস্যায় পড়ে বা কোনো প্যাচে পড়ে, তাহলে এই লোকটি তাকে উদ্ধার করতে যাবে, কেননা ছেলেটি ভালো ব্যবহার করেছে, ভালো আচরণ করেছে। এ হলো একটা লাভ। আরেকটা কি, তিনি আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, ছেলেটা অনেক ভালো, ছেলেটা যেন সুপথে থাকে, তাকে তুমি সুখে স্বাচ্ছন্দ্যে রেখো। মানুষের দোয়াই কিন্তু আল্লাহ মানুষকে কিছু করে থাকে। এ হলো একটা বিষয়। এবার আসি, আমরা যখন মসজিদে বা কোনো দরবারে বা কোনো আল্লাহর অলির দ্বারে আমরা যাই, তখন কিন্তু আমরা নামাজের মাধ্যমে হোক, ধ্যানের মাধ্যমে হোক, আমরা কিন্তু আল্লাহকে সেজদা করে থাকি। তখন আল্লাহর ছোট ছোট চরণ সেটি কোথায়? সে অলিয়া উলিয়ার দরবারে, সে অলিয়া উলিয়ার কাছে গিয়েছি, সে গুরুজনদের কাছে আমরা নত হয়েছি, কারণ সেখানেও তো আল্লাহ আছে। যখন আমরা কোনো মাজারে বা কোনো মসজিদে বা কোনো স্থানে বা কোনো আল্লাহর দরবারে বা আল্লাহর অলির দরবারে যখন আমরা যাই, তখন কিন্তু সেই অলির কাছে গিয়ে যেরকম মাথা নত করেছিলাম, ঠিক তেমনি করে মসজিদে বা কোনো নামাজের স্থানে যখন আল্লাহকে সেজদা করি, তখন আল্লাহকে যখন মনে করি যে আমার সামনে আল্লাহ দাঁড়িয়েছে, আল্লাহ আকবার, আল্লাহকে সেজদা করেছি, তখন কিন্তু তিনি মহাভাণ্ডার, যা অফরন্ত ভাণ্ডার, যে ভাণ্ডারের কোনো শেষ নেই। তখন কি হলো, আল্লাহর কুদরতি চরণে যখন আমরা সেজদা দেই, তখন কিন্তু আমাদের মাথাটা নিচের দিকে চলে গেছে। তখন আল্লাহর কুদরতি হাতে যখন আমার মাথায় হাত বুলিয়ে আল্লাহ আমাকে সেজদা কবুল করে উঠিয়ে দেবে, তখন কি হলো, আমি আল্লাহকে দিয়েছি সেজদা।
আর আল্লাহ আমাকে কি দিয়েছে? আল্লাহর ধন দিয়েছে। আমার মাথায় হাত দিয়ে আল্লাহর ধন সম্পদ আমার মাথায় হাত বুলিয়ে আমার মধ্যে দিয়ে দিয়েছে। তাহলে আমার কলসি কি দিন দিন ভরতেছে। তো দিন দিন ভরতে ভরতে একটা সময় যখন ভরে যাবে তখন আপনি কি হবেন? আল্লাহর ওলি হয়ে যাবেন। তবে হে সমস্ত জগতবাসী, যে কারণে মানুষ মানুষের কাছে নত হয়ে কথা বললে কি লাভ কি লস হয় তা কিন্তু আজকে আপনাদের সামনে বলার চেষ্টা করলাম। এখন এই আলোচনাটি আপনাদের কাছে কি মনোগত হলো, খারাপ লাগলো, ভালো লাগলো অবশ্যই জানাবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।